উত্তেজনা বাড়াচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। দুই দেশের সেনাদের মধ্যে নিয়মিত গোলাগুলির ঘটনায় বাড়ছে যুদ্ধের শঙ্কা। এবার ভারতীয় পাঁচ সেনা ঘাঁটিতে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী।
এর মধ্যেই ফ্রান্সের সঙ্গে নতুন করে ভারতের ছাব্বিশটি রাফায়েল যুদ্ধবিমান কেনার চুক্তি, কাশ্মীর সীমান্তে সামরিক টহল, পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া, ভারতের উচ্চপদস্থ বিমান কর্মকর্তাকে সরিয়ে দেওয়া, সবকিছু মিলে যুদ্ধ ছাড়া খুব ভালো কিছু দেখছে না বিশ্লেষকরা।
পাকিস্তানের ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান।
আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবগত আছেন পাকিস্তান এবং ভারতে যে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, ইতিমধ্যে ভারত কিন্তু না পারি মা কান্দে পাচ্ছি, অর্থাৎ এমন পরিস্থিতি হয়েছে যুদ্ধের কথা বলে রীতিমতো তারাই ফেসে গিয়েছেন এবং ভারত কিন্তু রীতিমতো এবার ফান্দে পড়ে গিয়েছেন। পাকিস্তান একের পর এক হামলা করছে ভারতের সেনা ঘাঁটিতে, পাঁচটি সেনা ঘাঁটি হামলা করেছে এবং রাতভর উত্তেজনার মধ্যে বিরাজ করছে। ইতিমধ্যে ভারত কোনো দেশের সমর্থন পায়নি, কিন্তু পাকিস্তান, তুরস্ক এবং চীনের সমর্থন পেয়েছে। প্রিয় দর্শক, কি হতে যাচ্ছে আসুন না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
বাড়াচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। দুই দেশের সেনাদের মধ্যে নিয়মিত গোলাগুলির ঘটনায় বাড়ছে যুদ্ধের শঙ্কা। এবার ভারতীয় পাঁচ সেনা ঘাঁটিতে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। পাল্টা জবাবে গুলি ছুড়েছে ভারতীয় সেনারাও। এ নিয়ে সেনাদের মধ্যে টানা আট দিন ধরে গোলাগুলির ঘটনা ঘটেছে। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের উত্তেজনা ক্রমশ বাড়ছে। দুই দেশের পাল্টাপাল্টি হুঁশিয়ারি এখন সীমান্তে সেনাবাহিনীর গোলাগুলিতে রূপ নিয়েছে। প্রতি রাতেই নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির ঘটনা যুদ্ধাবস্থার আশঙ্কা আরও বাড়িয়ে তুলছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক খবরে বলা হয়, বৃহস্পতিবার রাতেও সেনারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ নিয়ে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা আট দিন ধরে গোলাগুলির ঘটনা ঘটল। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তান সেনাবাহিনী টানা অষ্টম রাতেও বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। বৃহস্পতিবার রাতে পাকিস্তানের বিভিন্ন চৌকি থেকে ছোট অস্ত্র দিয়ে গুলি চালানো হয়। এই গুলির লক্ষ্য ছিল কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, নওশেরা ও আকনুর, জম্মু ও কাশ্মীরের এই এলাকাগুলোর বিপরীতে থাকা ভারতীয় চেকপোস্টগুলো। ভারতীয় সেনাবাহিনীও এই সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে পাল্টা জবাব দিয়েছে বলে জানায় এনডিটিভি। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করলেও বৃহস্পতিবার রাতের ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি।
দুই দেশের গোলাগুলি এমন এক সময়ে হচ্ছে যখন এপ্রিলের বাইশ তারিখ পেহেলগামে ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে টানাপোড়েন চরমে পৌঁছেছে। দুই দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি নানা শাস্তিমূলক পদক্ষেপও নিচ্ছে। এনডিটিভির দাবি, ভারত গত চব্বিশ এপ্রিল রাতে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার কয়েক ঘণ্টা পর থেকেই পাকিস্তান সেনাবাহিনী সীমান্তের বিভিন্ন স্থানে বিনা উস্কানিতে গুলি চালাচ্ছে। আর গত মঙ্গলবার পাকিস্তান এই গুলি চালানোর ক্ষেত্র আরও বিস্তৃত করে আন্তর্জাতিক সীমান্তের পারগোয়াল সেক্টর পর্যন্ত নিয়ে যায়, যা জম্মু জেলার অন্তর্ভুক্ত। ওই দিনই ভারত ও পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালক হটলাইন ফোনে কথা বলেন। এই আলোচনায় পাকিস্তানকে বিনা উস্কানিতে গুলি চালানো বন্ধ করার জন্য সতর্ক করা হয়, এমনই দাবি করেছে পিটিআই। এদিকে পেহেলগামের ওই হামলার পরদিনই ভারত পাকিস্তানের বিরুদ্ধে পাঁচ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। এর মধ্যে ছিল সিন্ধু পানি চুক্তি স্থগিত, আটারি সীমান্ত ক্রসিং বন্ধ করা এবং কূটনৈতিক সম্পর্ক অবনতির ঘোষণা। ভারতের দাবি, হামলার সঙ্গে সীমান্ত পারের সন্ত্রাসীদের সংযোগ আছে এবং পাকিস্তান তাদের সমর্থন দিচ্ছে। যদিও শুরু থেকেই ভারতের অভিযোগ অস্বীকার করে আসছে পাকিস্তান এবং এই হামলার পর আন্তর্জাতিক মহলের পাশাপাশি পাকিস্তানও তীব্র নিন্দা জানিয়েছে এবং এই হামলার তদন্তে সহযোগিতার আশ্বাসও দিয়েছে। কিন্তু ভারতের একের পর এক দোষারোপ দুই দেশের উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে। অপরদিকে দিল্লির পদক্ষেপের পাল্টা জবাব দিয়েছে ইসলামাবাদও। পাকিস্তান তার আকাশসীমা ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ করে দেয় এবং ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দেয়। এমনকি ভারতের সাথে তৃতীয় দেশের মাধ্যমে বাণিজ্য বন্ধ করে দেয় পাকিস্তান। এছাড়া ভারতের পানি চুক্তি স্থগিতের ঘোষণা প্রত্যাখ্যান করেছে দেশটি। সেই সাথে সিন্ধুর পানি বন্ধ করলে যুদ্ধ ঘোষণার শামিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ।
এর মধ্যেই ফ্রান্সের সঙ্গে নতুন করে ভারতের ছাব্বিশটি রাফায়েল যুদ্ধবিমান কেনার চুক্তি, কাশ্মীর সীমান্তে সামরিক টহল, পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া, ভারতের উচ্চপদস্থ বিমান কর্মকর্তাকে সরিয়ে দেওয়া, সবকিছু মিলে যুদ্ধ ছাড়া খুব ভালো কিছু দেখছে না বিশ্লেষকরা। ভারত পাকিস্তানের মতো দুই শক্তিধর একবার যুদ্ধে পড়লে গোটা উপমহাদেশ ক্ষতিগ্রস্ত হবে বলেও আশঙ্কা বিশ্লেষকদের।
পাকিস্তানের ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। অর্থাৎ পাকিস্তান সীমান্তের কাছে চারটা যে রাফায়েল বিমান, যুদ্ধ বিমান তারা গিয়েছিল, মহড়া দিচ্ছিল, সেই বিমানগুলোকে ধাওয়া দেয় পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো। সেই রাফায়েল যুদ্ধ বিমানগুলো ধাওয়া খেয়ে পালিয়ে যায়। এইটা একটা ভারতের জন্য সাংঘাতিক রকম এই অবস্থা একটা অপমানজনক যে পাকিস্তানি যুদ্ধ বিমানে ধাওয়া খেয়ে ভারতের চারটা রাফায়েল যুদ্ধ বিমান পালিয়ে বাঁচে, রেহাই পায় রীতিমতো। তো এই অপমানের কেন এই ঘটনা ঘটলো? এটা সারা বিশ্বের কাছে যে ভারত যেখানে হামলা চালানোর কথা, একটা যুদ্ধ যুদ্ধ ভাব, সেখানে উল্টো তারা ধাওয়া খাইতেছে। এইটার কারণে সেই বিমান বাহিনীর উপপ্রধান তার চাকরি খেয়ে ফেলছে ভারত। কি ঘটনা? অধিকৃত কাশ্মীরে টহলরত চার রাফায়েল যুদ্ধ বিমান পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খাওয়ার পর চাকরি হারিয়েছেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান সুজিত পুষ্পকর ধরকার। বৃহস্পতিবার পাকিস্তান ট্রিবিউন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের জে এফ সেভেন্টিন জেটের বিপক্ষে ভারতীয় বিমান বাহিনী তাদের রাফায়েলগুলো ঠিকঠাক ব্যবহার করতে না পারায় ধরকারকে অবসরে পাঠিয়ে দেওয়ার নামে সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় অন্যতম গণমাধ্যম ইয়ন টিভির অনলাইন ভার্সনে ধরকারের অবসরের কথা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভারত এবং পাকিস্তান যে সমর্থন দিক থেকে পাকিস্তান অনেকটা এগিয়ে আছে। পাকিস্তান আমরা দেখেছি যে তারা একটি পজিটিভ অবস্থানে থাকে এবং প্রত্যেকটি দেশের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করে এবং তারা কোনো দেশকে হুঙ্কার হুমকি দেয় না এবং কি তারা রীতিমতো সব দেশকে সম্মানের সহিত তারা শ্রদ্ধা সহিত স্মরণ করে থাকে। কিন্তু ভারত একমুখীভাবে তারা শুধু নিজেদের অহংকারী থাই দিবে ডুবে থাকে, আর সেজন্য পার্শ্ববর্তী সকল দেশের সাথে তাদের সম্পর্ক একেবারেই লাউ এবং দাওয়ের সম্পর্ক হয়ে যায়। বর্তমানে ভারত চীনের সাথে আমরা দেখেছিলাম পূর্ব থেকেই সূত্র রয়েছে এবং পাকিস্তান তো আগে থেকেই রয়েছে। নতুন করে বাংলাদেশ একটি পার্শ্ববর্তী রাষ্ট্র যেটা সম্পর্ক ভালো ছিল, এখন সেটাও কঠিন বিপর্যয়ের সম্পর্কের দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, এগুলা হচ্ছে শুধু একগুঁয়েমির কারণে এবং ভারত তার অহংকারিতার কারণে। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে মন্তব্য।